এটি একটি গাং, গাঙের নাম হলো পাগাইরা গাং। আজকে আমরা এখানে কাজ করতে এসেছিলাম। এই দেখেন এই বিল্ডিং আজকে আমরা কাজ করতেছি, ইলেকট্রিক কাজ করতেছি এই বিল্ডিং এর। অনেকদিন ধরে এই বিল্ডিং এর কাজটা আমার আটকা ছিল, আজকে কাজটা করতেছি। আজকে মনে হয় দুই তিন দিনের ভিতরে কাজটা শেষ করে ফেলবো। আপনাদেরকে দেখাচ্ছি আজকে। দেখেন বাড়ির সামনের যে একটা ভিউ, ভিউটা আপনাদেরকে দেখাইতেছি। যদি দেখতে যান আপনারা দেখেন বাড়ির সামনে কত সুন্দর একটি প্রকৃতির মধ্যে এই বাড়িটা, খুবই কঠিন প্রকৃতির মধ্যে, চারদিকে কত দেখা যাইতেছে। দেখেন সামনে কত নদী, এবং কি এদিক দিয়ে যদি দেখতে চান আশপাশে কোনো বাড়ি ঘর নেই, একদম বন্দের মাঝখানে বাড়িটা। আবার নদীর মধ্যে দেখেন কত সুন্দর হাঁস, বা সাইডে দিয়ে লাউ ক্ষেত, আবার ওই যে এটাকে খুয়া বলে। আবার যদি আপনাদেরকে এই সাইডটা দেখাতে যাই তাহলে এই সাইডটা যদি দেখতে যান, এটা আছে দেখেন, দিয়ে মানে চারোটা দিক দিয়ে এরকমই, মানে কোনো বাড়ি ঘর নেই, সবই বন্ধ আর বন্ধ। আর এদিকে বেশি ধানের চাষ হয়। এখন আপনাদেরকে আমরা আমাদের কাজটা ভিডিও করে দেখাবো, দেখতে যান ভালো। দেখেন এই যে এখান থেকে যদি দেখাতে যাই, দেখেন এখানে পুরোটাই বন্ধ, বন্ধের মাঝখানে বাড়িটা, সাথে আবার একটা নদীর সামনে। এখন আপনাদেরকে দেখাইতেছি ভিতরে, আমরা দেখাবো এখন ভিতরের কাজের ভিডিও দেখাবো। আপনারা আমাদের সাথে লাইনেই থাকবেন, অবশ্যই আমাদের সাথে সবসময় লাইনে যুক্ত থাকবেন। আপনাদেরকে আমরা আজকে লাইভের মাধ্যমে দেখিয়ে যাব আমাদের কাজগুলো। তাহলে আমাদের সাথে লাইনে থাকেন। এখানে আপনাদেরকে আমাদের লোকের সাথে পরিচয় করে দিব। আপনারা আপনাদেরকে এখন আমাদের লোকগুলোর সাথে পরিচয় করে দিব। ভাই আপনার নাম? আপনার নামটা?
No, no,
আপনার নামটা বলেন।
Nine.
ভাইয়ের নাম হলো নাইম হাসান। আবার ভাই আপনার নামটা কি ভাই বলতে বলা যাবে? আপনার নামটা কি বলেন
কোনটা কইতাম, ডাক নাম কইয়াম না আসল নাম কইয়াম?
ভাই? আসল নামই বলেন।
আসল নাম কি কই, আসল নাম পারলে পারলে বিশ্বাস করতো না।
হ্যাঁ, আচ্ছা তাহলে ডাকটা বলেন। আচ্ছা তাহলে ডাকনামটা বলেন।
ডাক নাম কি আমার?
আপনি ডাকনাম কি রে ভাই? আমি কি করে বলবো, আপনি বলেন।
আমি কি কই এটা কই?